Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ডিফিকাল্ট প্রশ্ন। দেখা যাক এখানে তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তো চলো এবার শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলো তো কোন পাখি রাতে ঘুমায় না? এখানে তোমাদের জন্য অপশন রয়েছে, আর তোমরা উত্তর ভাবার সময় পেয়ে যাচ্ছ দশ সেকেন্ড। উত্তর হচ্ছে পেঁচা। পেঁচা রাতের বেলা ঘুমায় না, কারণ রাতে এরা শিকার করতে বের হয়। এবার বলো তো কোন প্রাণী কখনো ঘুমায় না? উত্তর হবে পিঁপড়া। পিঁপড়া কখনো ঘুমায় না, এরা কাজের ফাঁকে কিছু সময় বিশ্রাম নেয় এবং আবার পূর্ণ উদ্যমে কাজ শুরু করে। চলো এবার এই দুটো ছবিকে মিলিয়ে একটি প্রাণীর নাম গেস করো, কি হতে পারে? এখানে প্রথমে রয়েছে কাক, দ্বিতীয়টা ডয় শূন্য আকার, তাহলে এখানে প্রাণীটির নাম হবে কাকড়া। ফ্রেন্ডস, ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে আরও একটি প্রাণীর নাম গেস করো, কি হতে পারে? প্রথমটা হচ্ছে কক আর তারপরেরটা রোজ। এবার তাহলে এখানে এই দুটো ছবিকে মিলে প্রাণীটির নাম হবে ককরোচ। এবার দেখা যাক তোমাদের চোখ সবার থেকে কতটা ফাস্ট। এখানে তোমরা একটি আলাদা ইমোজি খুঁজে বের করে দেখাও। মনে হচ্ছে তোমরা খুঁজে বের করেই ফেলেছো, কারণ এটা তো সহজ লেভেল ছিল। দেখো, এটা হচ্ছে সেই আলাদা ইমোজি। এবার মিডিয়াম লেভেল, এখানে একটি আলাদা ইমোজি খুঁজে বের করো।
এই সার্কেলটির মাঝখানে দেখো একটি আলাদা ইমোজি রয়েছে। এবার হার্ড লেভেল, পারলে এখানে একটি আলাদা ইমোজি খুঁজে বের করো। দেখো এই সার্কেলটির মাঝখানে রয়েছে একটি আলাদা ইমোজি। এবার বলো তো কোন প্রাণী জল খেলে মারা যায়? এখানে তোমাদের জন্য অপশন রয়েছে। উত্তরটা হচ্ছে ক্যাঙ্গারু ইঁদুর। ক্যাঙ্গারু ইঁদুর জল খেলে মারা যায়। এবার বলো কোন পাখি ডিম পাড়ে না? উত্তর হচ্ছে বাদুড়। এই তিনটি ছবিকে মিলিয়ে একটি ছেলের নাম বলো তো কি হতে পারে? এখানে প্রথমে রয়েছে সূর্য, দ্বিতীয়টা কান, আর তারপরে ত। এবার তাহলে এখানে ছেলেটির নাম হবে সূর্যকান্ত। আচ্ছা এবার বলো তো কোন গাছের মাত্র দুটো পাতা থাকে? উত্তর হচ্ছে একটি অঙ্কুরিত চারা গাছের। আরও একটি মজার প্রশ্ন, কান নেই মাথা নেই পেট ভরে খায়, কাম নেই কাজ নেই মাথা নিয়ে ঘুমায়। বলো তো এর উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে বালিশ।
বলো তো কোথায় ঢেউ আছে কিন্তু জল নেই? উত্তরটা পারলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। এখানে উত্তর হবে টিনের চাল। এবার এই প্রশ্নটা ভালো করে দেখে পড়ো। এখানে সবগুলো শূন্যস্থানে একটাই শব্দ বসবে। তো তোমরা এবার বলো তো এখানে একটি শব্দ কি হবে? উত্তরটা ভাবার জন্য তোমাদের কাছে সময় রয়েছে দশ সেকেন্ড। এখানে সবগুলো শূন্যস্থানে শুধু ঘন্টা বসবে। এবার বলো তো এখানে কি ভুল আছে? এখানে ভুল শব্দটাই একমাত্র ভুল আছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও এরকম নতুন ও ইন্টারেস্টিং ভিডিও আরও দেখার জন্য।